বনলতার কাছ থেকে সত্যিটা জেনে চমকে গেল অনুভব। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বনলতা, অনুভব, সুদেব আর লাজু অবশেষে মুখোমুখি চারজনা। এরপর লাজু বলে, আচ্ছা তার মানে তোমরা আগে থেকেই চেনো, এই জন্য না যখন আমি তোমাকে প্রথম দেখেছিলাম তখনই না আমার খুব মনে পড়ছিল, কিন্তু আমি মনে করতে পারছিলাম না আমি ঠিক তোমাকে কোথায় দেখেছি। আর ঠিক তখনই অনুভব বলে, তুমি এমনটা কেন করলে? সুদেব তখন বলে, আচ্ছা ঘোমটা দেওয়া ছিল লাজু, সেই হিসেবেই আমি ওকে আমার বাড়িতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি যে সেই রাতে তোমার সাথে কত কথা বলেছিলাম তুমি তো বুঝতে পেরেছিলে যে তুমি লাজু নও, তাহলে সেদিন কেন আমাকে বললে না তুমি? তার মধ্যেই বনলতা কি উত্তর দেবে কিছুই বুঝতে পারছে না। অনুভব তখন বলে, বনলতা চুপ করে থাকলে কিন্তু হবে না, তোমাকে সত্যিটা বলতে হবে। এরপরেই লাজু বলে, আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, বনলতা দিদি বলবো নাকি ময়ূরাক্ষী দিদি বলবো, কোনটা? বনলতা বলে, তুমি সত্যি খুব ভালো মেয়ে লাজু, সেটা নিয়ে অস্বীকার করবার জায়গাই নেই। আর এই যে সুদেব, আমি তোমাকে একটা কথা বলি, এবার সাহস করে লাজুর হাতটা ধরে তুমি তোমার পরিবারে লাজুকে নিয়ে যাও, বুঝলে? আর পরিবারকে বলো তুমি লাজুর সাথেই থাকতে চাও, লাজুর সাথেই সংসার করতে চাও। তখনই লাজু বলে, সে না হয় হবে, কিন্তু সেদিনকার কি হয়েছিল, কেন তুমি সত্যিটা সবাইকে বলনি? অনুভব তখন বলে, আমারও এই প্রশ্নের উত্তরটা চাই বনলতা, কেন সেদিন তুমি সত্যিটা সবার সামনে বললে না? এই উত্তরটা আমার জানাটা দরকার। কেন তুমি সুদেবের সাথে এতগুলো দিন ওর বাড়িতে ছিলে, ওর সংসার সামলেছিলে? সমস্ত উত্তরটা আমার জানাটা ভীষণ দরকার। তাই আমার মনে হয় তোমার সত্যিটা এখনই বলে দেওয়া উচিত। কিন্তু কি বলবে বনলতা সেটাই বুঝতে পারছিল না, তাই পুরোপুরি চুপ করে গেছে। অন্যদিকে সুদেব বারবার করে বলে, জানো তো লাজু, আমি না দেখতে পেরে তোমাকে অনেক অনেক চিন্তা করেছিলাম, ভাবছিলাম তুমি কোথায় চলে গেলে। এর মধ্যে লাজু বলে, যাই হয়ে যাক, অত কথা বাড়িয়ে কি লাভ, ঘটকালিটা আমি করতে চেয়েছিলাম সেটা তো হয়েই গেল, আর এই যে খিটকেল, তুমি তো তোমার মনের মানুষকে পেয়েই গেলে, তাহলে অসুবিধার কি আছে? কিন্তু খিটকেল তখন কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না, কারণ লাজুর প্রতি একটা ভালোবাসা জন্মে গেছিল অনুভবের মনের মধ্যে, কিন্তু লাজু যে সুদেবের বউ সেটা এখন আর অস্বীকার করতে পারছেই না অনুভব। আর ঠিক তখনই বনলতা বলে, দেখো সুদেব, এখনই কিন্তু সেই সময় যখন তোমাকে শক্ত হতে হবে, লাজুর পাশে দাঁড়াতে হবে, কারণ লাজুর পাশে যদি তুমি এখন না দাঁড়াও তাহলে কিন্তু কোনোভাবেই তোমরা আর সারা জীবন একসাথে থাকতে পারবে না। এর মধ্যেই অনুভব বলে, আমি তোমার সাথে একা কথা বলতে চাই বনলতা, যেই কথাগুলো আমার জানাটা খুব জরুরি। এরপর ঘর ফাঁকা করে দিয়ে লাজু আর সুদেব আলাদা হয়ে যায়। আর ঠিক তখনই অনুভব বলে, এবার তুমি বলো তো সেদিনকার যখন আমাদের গাড়ির সামনে ওই ডাকাতগুলো এসে দাঁড়ালো, তখনই আমি শুনতে পেলাম পুলিশের গাড়ির আওয়াজ, আর ঠিক তখন একটা বোমা পড়লো, চারিদিক পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে আমি একজন মেয়েকে দেখলাম পড়ে থাকতে, লাল বেনারসি পরা। আমি তাকেই তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে তুমি অলরেডি সেখান থেকে পালিয়ে গেছো। আমার একটা কথা জানার, তুমি পালিয়ে গেলে কেন, কিসের জন্য? তবে কি তুমি এই বিয়েটা করতে চাওনি? এরপর বনলতা ভাবে, কি উত্তর দেব, আবারও তো আমাকে তাহলে কতগুলো মিথ্যের সামনে দাঁড়াতে হবে। কিন্তু আমি যে মিথ্যে বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, কি করে বলবো যে আমি একজন অন্য মানুষকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলাম, তার সাথে থাকতে চেয়েছিলাম। এখন সত্যিটা জানাজানি হলে আমি তো আবারও মাথা নিচু করে দাঁড়াতে হবে আমাকে, কারণ সেই মানুষটাও তো আমাকে হিসাব মতন ঠকিয়েছে। মা বাবার বিরুদ্ধে গিয়ে আমি যার হাত ধরবো ভেবেছিলাম, সে তো আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু আমি কি বলবো? এরপরে অনুভব একই কথা বারবার করে জিজ্ঞেস করে যে তোমার মনের মধ্যে কি অন্য কেউ ছিল? হ্যাঁ, বিয়ের পিঁড়িতে বসে বারবার তোমার ফোনে একটা ফোন আসছিল, আমি দেখেছি, সেই ফোনটা তুমি কেটে দিচ্ছিলে, কিন্তু কেন? কে ফোন করেছিল? তবে কি তোমার মনের মধ্যে অন্য কেউ ছিল? তোমার কি এই বিয়েটা জোর করে হচ্ছিল? অন্যদিকে দেখা যায় লাজু রান্না করেছে, সুদেব তখন চলে এসেছে আর বলে, আমার না সত্যি খুব আনন্দ হচ্ছে জানো তোমাকে ফিরে পেয়ে। লাজু বলে, সে তো হবেই, আরে বাবা আমরা এতদিন পর আবার এক হয়েছি, এই দেখো আমি তোমার জন্য ভাতই বাড়ছিলাম, তুমি চলে এলে। লাজুর কথা শুনে সুদেব বলে, আরে জানো তো আমি তো এটাই চেয়েছিলাম, তুমি রান্না করবে, আমার জন্য ভাত বেড়ে দেবে। উফ, সে সমস্ত দিনের কথা এখন মনে পড়ছে, আর এখন এগুলো সত্যি সত্যি হচ্ছে, আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে। তখনই একটা কথাই ভাবছিল লাজু যে খিটকেল তার মনের মানুষকে পেয়ে গেছে আর আমিও আমার স্বামীকে পেয়ে গেছি। তখন সুদেব বলে, মনে আছে আমাদের বিয়ের কথা? লাজু বলে, বিয়ের কথা কি কেউ ভুলতে পারে নাকি? সারাটা জীবন সেটা মনে থেকে যায়, কোনোভাবেই সেটাকে দূর করা যায় না। সুদেব বলে, জানো ওই দিদিমণি কিন্তু খুব ভালো মানুষ, সে সবসময় আমাকে বলতো, আমাকে সাহস দিত, তারপর দাদার থেকেও বেশি টাকা রোজগার করে মার হাতে তুলে দিত। সত্যি সেই সব দিনের কথাই কিন্তু ভাবছি, ওই দিদিমণির ভীষণ সাহস আছে। তারপর গ্রামে একটা স্কুল চালু করেছে, সেখানে গ্রামের ছেলে মেয়েদের জোর করে নিয়ে এসে পড়াশোনা শিখিয়েছে, পড়াশোনার মর্মটা বুঝিয়েছে। দিদিমণি কিন্তু খুবই ভালো মানুষ। অন্যদিকে বনলতা ভাবে, আমি কি উত্তর দেবো অনুভবকে? সত্যিটা কি করে বলবো অনুভবকে যে আমি সত্যি একজনকে ভালোবেসে তার হাত ধরতে চেয়েছিলাম, আমি নিজের থেকেই পুরোপুরি পালিয়ে গেছিলাম। এরপর অনুভব বলে, তুমি চুপ করে কেন আছো? তোমার এই চুপ করে থাকাটা আমার কাছে অসহ্য হয়ে উঠছে। তুমি আমার কথার উত্তর দাও, আমি যেটা জানতে চাইছি, কারণ আমার সত্যিটা জানাটা খুব জরুরি। যেভাবে সব কিছু শুরু হয়েছে আমি আর কিছু মেনে নিতে পারছি না। ঠিক তখনই বনলতা বলে, আমি কি উত্তর দেব? আমি যদি উত্তর দিতে যাই তোমার সেই উত্তর ভালো লাগবে না। কিন্তু অনুভব বলে, ভালো না লাগলেও তোমাকে এই উত্তরগুলো দিতে হবে, কারণ এইখানে আমার জীবন মরণ প্রশ্ন জড়িয়ে আছে, আর সাথে অনেকগুলো মানুষ জড়িয়ে গেছে। সুদেব লাজুকে পেয়ে গেছে, কিন্তু আমার জীবনের অনেক কটা দিন নষ্ট হয়ে গেছে, আর যেখানে তুমি রয়েছো ইনভলভ। এবার সত্যি করে বলো তো কি হয়েছিল, কেন তুমি পালিয়ে গিয়েছিলে, কেন তুমি আমার সাথে আসতে চাওনি? পুরো উত্তরটা আমার জানাটা দরকার। তোমার বাবা মা কি এই বিয়েটা জোর করে দিয়েছিল? তাহলে তুমি কেন আমাকে আলাদাভাবে বললে না? আমাকে কি তোমাকে ইরেসপন্সিবল মনে হয়েছিল? এরপর লাজু সুদেবকে খেতে দেয় আর বলে, খেয়ে নাও, তোমার জন্য রান্না করেছি, সবার জন্যই রান্না করেছি, জানি না বাকিরা খাবে কিনা। আর ওদিকে খিটকেল তো ময়ূরাক্ষী দিদির সাথে কথা বলছে, আশা করছি ওদের সমস্যাটাও মিটে যাবে, আর কোনো সমস্যা হবে না। এখন দেখা যাক কতদূর কি হয়। তখনই লাজুর কথা শুনে সুদেব বলে, হ্যাঁ আমিও চাই সমস্ত ঝামেলা মিটে যাক, তবে ওই দিদিমণি আমাকে খুব সাহস দিয়েছে, আমার পাশে থেকে, যেটা আমার খুব ভালো লেগেছে। এর মধ্যেই বনলতা বলে, অনুভব, এখন থেকে আমি তোমাকে একটা কথা বলতে চাই যে এই বিয়েটা আমি সত্যি করতে চাইনি। আমার বাবা মাকে আমি সে কথা জানিয়েছিলাম, কিন্তু তারা আমাকে প্রায় জোর করে এই বিয়ের পিঁড়িতে বসিয়েছিল। কিন্তু অনুভব বলে, তুমি আমার সাথে এসে কেন কথা বললে না, কেন বললে না এই বিয়েতে তোমার মত নেই? তাহলে আমি এই বিয়েটা করতাম না, ভেঙে দিতাম তখনই। কিন্তু তুমি এটা না বলে সব থেকে বেশি অন্যায় করেছো। তার মাঝখানে অনুভব লাজুকে সুদেবের হাতে তুলে দেয় আর বলে, খুব ভালো মেয়ে লাজু। আর ঠিক সেটাও সেই সাপোর্ট করতে থাকে বনলতা আর বলে, সুদেব লাজুকে কিন্তু কোনো কষ্ট দিও না, ও খুব ভালো মেয়ে। এরপর লাজু আর সুদেবকে এক করে দিয়ে অনুভব আর বনলতা আলাদা হয়ে যায়।